1975 bisini June sal 25 o hakotorni a jorani montri bokhorok Indira Gandhi emergency saklaimani. BJP o salno kosom sal hwnwi palainao dalbidal samung bwtang yago naharkha. A jorani dalbidal simarini kokrokno tisai sakha hasteni agini MP eba mung gwnang adong Ajoy Biswas.
Supreme court রায় দিল, হ্যাঁ, যে উনি যে ইলেকশনে দাঁড়িয়েছেন, সেই ইলেকশনে উনি কারচুপি করেছেন। ইন্দিরা গান্ধী এটাকে মানতে চায় না স্বাভাবিকভাবে। তাহলে কী করার? ডাকে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, উনি এখানে এসে বলেন, এইসব মানে অর্থাৎ যে কোনো আগে থেকে পূজা ওই সিচুয়েশনে পরামর্শ দিল, তাই এরাই ড্রাফট করে গভর্নরের কাছে দেওয়ার জন্যে যে এমার্জেন্সি দাও, করে টরে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়ে গেল। এমার্জেন্সির সময় আপনার 1 লাখ লোককে অ্যারেস্ট করেছিল, আদবানি টাদবানি সব অ্যারেস্ট। কিন্তু মানুষের মধ্যে একটা প্রচণ্ড প্রতিক্রিয়া হলো। তা এমার্জেন্সি আমরা এখানে স্ট্রাইক করছি, কন্টিনিউয়াস স্ট্রাইক। আমাদের প্রথম সাতজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়, মানে এটা কিন্তু ইমার্জেন্সি আগে। এবং সেখানে নিপেন চক্রবর্তী, আমি, অনিল সরকার, আমরা সাতজন ছিলাম। জেলের মধ্যে কিন্তু আমরা এমার্জেন্সি পাই। এইটা চলেছিল 77 সালে ফার্স্ট উইক অব্দি। আর ত্রিপুরা আমরা অ্যারেস্ট না, তো ওই আমাদের সাংবাদিক ভূপেন দত্তকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং একসঙ্গে আমি আর ভূপেন দত্ত ছাড়া পাই, লাস্টে পরে ছাড়া পাই। তা এখানে এরপরে খুব এমার্জেন্সির মধ্যে প্রচণ্ড ইয়ে হয়েছে, মানে কোনো নিরাপত্তা থাকে না, নিরাপত্তা নাই।